ঢাকার একটি ভক্ত শ্রী রমণী মোহন চৌধুরী কোনো সংবাদ না দিয়েই মাকে দর্শন করতে ঢাকা থেকে জয়রামবাটি সুদূর মফস্বলে একটি অল্প বয়স্কা বাল বিধবা ক্ষীরোদরানী রায়কে দীক্ষার জন্য মায়ের উদ্বোধনের বাড়িতে তিনি নিয়ে আসেন। মায়ের বাড়িতে আসার পথে গাড়ির মধ্যেই তার মাথা ঘুরতে থাকে এবং বমি করতে থাকেন। মা স্নানে যাচ্ছিলেন, শুধু যেন কারোর অপেক্ষায় দরজায় হাত রেখে দাঁড়িয়ে আছেন। মেয়েটি উপরে উঠতেই তিনি একটু হেসে বললেন, কোথা থেকে এসেছো বাছা, কেন এসেছো? মেয়েটি উত্তর দিল, মাকে দর্শন করতে এসেছি। মা বললেন, বাছা, আমি মা। তৎসঙ্গে তাকে ঠাকুর ঘরে বসতে বলে স্নানে গেলেন। এর পূর্বেই ঠাকুরের পূজা ও ফল মিষ্টির ভোগ হয়ে গেছে। মেয়েটি ঠাকুরের জন্য কিছু মিষ্টি নিয়ে গিয়েছিল। মা ফিরে এসে তা ঠাকুরের মুখের কাছে ধরলেন, বললেন, ঠাকুর খাও। তারপর তিনি মেয়েটিকে কিছু প্রসাদী ফল ও একটু শরবত দিয়ে বললেন, প্রসাদে গঙ্গা জল ছিটিয়ে দিও, আমি ওদিকের ঘরে বসবো, তুমি খেয়ে সেখানে যেও। প্রসাদ খেয়ে মেয়েটি বেশ সুস্থ বোধ করল। তারপর মায়ের নির্দেশানুযায়ী তার ঘরে গেল। গিয়ে দেখল মা রাধারানীর মতো বিশ্বজননী রূপে আসনে উপবিষ্টা এবং গৌরী মা, গোলাপ মা এবং যোগিন মা তাকে ঘিরে বসে আছেন। তখন মাকে তার আপন বোধ হলেও তার সংকোচ আসতে লাগলো। কিন্তু শরীরের ন্যায় মেয়েটির মনও ছিল শত ব্যথাক্লিষ্ট। তাকে ব্যর্থ হয়ে ফিরলে চলবে না। তাই সে সংকোচ সত্ত্বেও সকলের সমক্ষেই মাকে তার প্রার্থনা জানিয়ে বলল, আপনি যদি আমাকে দীক্ষাদান না করিয়ে ফিরিয়ে দেন তবে আমি বাঁচব না।
মা এক দৃষ্টে তার দিকে কিছুক্ষণ চেয়ে থেকে বললেন, মা, তোমার দীক্ষা হয়ে যাবে। তারপর তাকে কয়েকটি প্রশ্ন করে জানলেন যে সে একাদশীতে কিন্তু খায় না, মাথায় তেল দেয় না, চুল ছোট করে কেটে ফেলেছে। এতে মা দুঃখ করে বললেন, বাছা, অনেক কষ্ট করেছ, আমি বলছি আর কষ্ট করো না। দেহটিকে একেবারে কাঠ করে ফেলেছ। দেহ নষ্ট হলে কি নিয়ে সাধন ভজন করবে? তৎসঙ্গে তিনি তাকে একাদশীতে সাগু খেতে, তেল মাখতে এবং চুল রাখতে উপদেশ দিয়ে বললেন, ক্লেশের সেতু পার হয়ে তুমি এখানে এসে পৌঁছেছ, যার জন্য তোমার এত কঠোরতা তা তোমার হয়ে গেছে, আর কঠোরতা করো না। এরপর অবধারিত দীক্ষার দিন মেয়েটি পুনরায় মায়ের কাছে এলেন। মা একখানি হলুদ রঙের কাপড় পরে তার অপেক্ষায় ছিলেন। এটি ইষ্টের পরিচ্ছদ পরে দীক্ষা দেওয়া। তিনি তখনই ঠাকুরের সামনে একখানি আসন পেতে বসতে বললেন, কিন্তু মেয়েটি না বসে ভাবতে লাগলো, মায়ের হাতে পাতা আসনে কি করে বসবে। তখন মা তার ডান হাত দিয়ে আসনখানি একটু ঠেলে দিয়ে বললেন, হয়েছে তো বাবা, মেয়েটি কম নয়। তারপর তিনি তাকে বললেন, তোমার আঁচলে দুটি টাকা বাঁধা রয়েছে, ওটা খুলে রেখে এসো। মেয়েটি তা খুলে দেওয়ালের ধারে রেখে দিল। তারপর সে আসনে বসল, কিন্তু সঙ্গে সঙ্গে মায়ের সম্বন্ধে কোনো বিশেষ অনুভূতিবশত সংজ্ঞা হারিয়ে ফেলল। মা তখন তার হাত ধরে পুনরায় আসনে বসালেন ও মাথায় হাত দিয়ে তিনবার মা ভই বাণী উচ্চারণ করে বললেন, ভয় নেই, এই তোমার জন্মান্তর হয়ে গেল। জন্মান্তরে যত কিছু করেছিলে সব আমি নিয়ে নিলুম। এখন তুমি পবিত্র, কোনো পাপ নেই। মেয়েটির কথায় স্বাভাবিক অবস্থা ফিরে এসেছে এবং এরপর মা তাকে দীক্ষা দিলেন। জয় মা। তথ্যসূত্র শ্রী শ্রী মা সঙ্গ ও প্রসঙ্গ, ডক্টর প্রদ্যুৎ সেনগুপ্ত।